লোকটার আরো আজাব বেড়ে গেল। লোকটা বলবে, আল্লাহ আমার তো আজাব আরো বেড়ে গেল, আরো বরদাস্ত করতে পারি না, আল্লাহ তুমি আমাকে একটা ঠান্ডা জাহান্নামের মধ্যে দাও, আল্লাহ তুমি ঠান্ডা জাহান্নামে দাও। আল্লাহ দুনিয়াতে শুনেছি, পৃথিবীতে শুনেছি একটা জাহান্নাম আগুন মানে ঠান্ডা জাহান্নাম আছে, আল্লাহ ঠান্ডা জাহান্নামের মধ্যে দাও। এইবার তখন করবে কি, একটা জায়গা আছে জামহারির বলে জায়গা আছে রে ভাই, ওই গায়ে থেকে বের করে জামহারিরে দেবে। জামহারিরের মধ্যে যখন দেওয়া হবে, দিতে দিতে সেকেন্ডের মধ্যে লোকটা সারা শরীর একবারে সিকড়া হয়ে আন্দ্রার মাছের মতন হয়ে যাবে। লোকটা বলবে, আল্লাহ আগুনে ছিলাম তো ভালো ছিলাম, আল্লাহ আল্লাহ কেন আমি ঠান্ডা জাহান্নামে আসলাম যে ঠান্ডা বরদাস্ত করতে পারবে না। চিৎকার করে করে কাঁদবে, কত কাঁদবে রে ভাই। লোকটা বলবে, আল্লাহ আর বরদাস্ত করতে পারি না, আল্লাহ দহিরা আমাকে জাহান্নামে দাও, আগুনের জাহান্নামে, গরম আগুনে দাও আল্লাহ, কিন্তু ঠান্ডা বরদাস্ত করতে পারে না আল্লাহ। এবার যখন জাহান্নাম আগুনের জাহান্নামে তাকে দেওয়া হবে ভাই, তো ওই জাহান্নামে যখন দেওয়া হবে আবার ঠান্ডা থেকে বের করে দেবে। ওই জায়গাটার নাম হচ্ছে জুব্বুলে হুজুম। ওই জুব্বুলে হুজুমে যখন দেওয়া হবে, কে দিলে ভাই এটা? দিলে কেটা?
হ্যাঁ, ইমরুলের মা।
ইমরুলের মা হয়ে গেল।
জি।
আচ্ছা পরে দোয়াটা করে দিয়েছি, একটু থামো নানিরা। তারপরে তখন যখন দান উঠাইতে লাগবো তখন একদম ধাড়া ধাড় দিয়ে দিবে, যত যা আছে বাড়িতে কাঁসা টাসা আর পিতল টিতল যত আছে, হাতা কচুন থালি বদনা বাটি যত আছে দিয়ে দিবে। আর এই লাখে যত আছে, হ্যাঁ হাতে যত আছে, গলায় যত আছে, হ্যাঁ ওই সিটি কলের চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান বাদাম পাবেন, একবারে ফাটাফাট দিবেন সব খুলে, আংটি টাংটি হার টার যত যা আছে সব খুলে ফাটাফাট দিতে লাগবে নাকি? কিন্তু এখন একটু থামেন, একটু শুনেলেন খালি যে জাহান্নামে কীরকম আজাব হবে, কীরকম শাস্তি হবে। সুবহান আল্লাহ, যে জাহান্নামটা ভয়ঙ্কর, জাহান্নাম দেখে ভয় করতে হবে ভাই, যে জাহান্নামে কেয়ামতের দিন নেকি বদি ওজন হবে। এমনি সবাই বলছে জাহান মানে জান্নাতে যাবো, সবাই বলছে জান্নাতে যাবো, কোনো চুরি করছে তাও বলছে জান্নাতে যাবো। একটা লোক আর এই বড় বড় মোচ, মুখ ঢেকে আছে, মুখ বোঝা যায় না, মোকা গালার মতন মুখ টুক ঢেকে আছে, দাড়ি আর মোচ সব একরকম ঢেকে আছে। তো ও করেছে কি এরকম করে মোচটিকে চেঁড়াও দারু খেয়েছে এরা। তো একটা লোক পুছ করছে, হ্যাঁ রে ভাই মোচটি চেঁড়া ফের তুমি কি খাইছো গিলা? কইছে ভাই আমি লোকের মুখে শুনেছি, আলেমের মুখে শুনেছি মোচের পানি হারাম, ওই লেগে আমি মোচটিকে চেঁড়া দারু খেয়েছি। ওকে ঠাটাই কি না ঠাটাই কেন তো, মোচটিকে চেঁড়া দারু খেয়েছে। তো ও কইছে জান্নাতে যাব নাকি? জান্নাতে এমন কোনটা লোক কহে না যে ওরা চুরি করছে তাও কয়ে জান্নাতে যাব, বেমানি করে খাইছে ওর হালাল রুজি পেটে যায় না, ও কইছে জান্নাতে যাব।
আর মানে যেটাই কাজ করছে, সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, যত যা খাচ্ছে, নাজাইজ খেয়েছে, হারাম খেয়েছে, তাও কইছে জান্নাতে যাব। সবাই জান্নাতে যেতে চাইছে। কোনো লোক জান্নাতে, এমন লোক আছে যে জান্নাতে যাব না কইছে যে ভাই? কেউ বলছে কি পৃথিবীতে? সবাই বলছে জান্নাতে যাব। তো জান্নাতে যেতে পারবেন? শুনেলেন, জান্নাত কয়টা জি ভাই? কয়টা জান্নাত কহেন তো? সবাই জানাইছে হা হা লাদরি।
এ কো না, জান্নাতের আটটা দরওয়াজা কয় তাহলে না,
জান্নাত কয়টা জি?
জাহান্নাম সাতটা, জান্নাত আটটা।
জাহান নাম হলো সাতটা, জান্নাত হলো আটটা। সাতটা জান্নাত, আটটা জান্নাতের আটটা হলো গেট। তো আটটা জান্নাতের যে আটটা গেট আছে, সবাই বলছে জান্নাতে যাব। তো কে কে জান্নাতে যাবে শুনে নাও। সবাই বলছে জান্নাতে যাব। তো আটটা জান্নাতের আটটা গেট, আর আটটা গেট দিয়ে আট শ্রেণীর লোক যাবে, অন্য লোক যেতে পারবে না।
জি
আটটা জান্নাতে আট শ্রেণীর লোকই যাবে। তো আট শ্রেণীর লোক যে জান্নাতে যাবে, তো একটা গেটে লেখা আছে, বিশাল করে গেটটা, বিশাল বড় গেট, ওই গেটে লেখা আছে বাবু সলাত।
হুম
গেটে লেখা আছে বাবু সলাত। সলাত মানে নমাজ।
জি
যে সারা জীবন ভালো করে নামাজ পড়েছে, সুন্দর করে নামাজ পড়েছে, কাজা করেনি, নমাজ ছাড়েনি, জিন্দেগিতে নমাজ পড়েছে, খালি নমাজ, ভালো নামাজ যারা পড়েছে, ওই লোকটার ওই বাবু সলাৎ গেট দিয়ে যাবে। আর যারা এরকম লোককে দেখে নামাজ পড়েছে, মোনাফেকি নামাজ পড়েছে, মানুষকে দেখে নামাজ পড়েছে, কেউ বিহাই নামাজি, কেউ তাহই নামাজি, কেউ শ্বশুর নামাজি, কেউ শাশুড়ি নামাজি, এরকম লোক নাই যে ভাই?
জি আছে।
শ্বশুর যখন বেড়াতে এলো তখন নামাজ ধরে এলে দু তিন দিন শ্বশুর থাকবে, পড়ছে এমন নামাজ, চলে যাচ্ছে পড়ে, টাইম হয় না, খেপার টাইম বুঝতে পারে না, সাড়ে এগারোটায় উঁচু করে বসে আছে। ওর শ্বশুর বলছে, ওরে বাপরে, হাড় থেকে কত হাড় জামাই পাক্কা নামাজি যে এত আগে উঁচু করলে। কিন্তু আসলে খেপার টাইম বুঝে না, ওয়াক্ত বুঝে না। এবার ভাইরে আমার দেখেন, এই শ্বশুর নামাজি, কেউ শাশুড়ি নামাজি, তাহই নামাজি, বিহাই নামাজি, জামাই নামাজি, আর কেউ হলো আট নামাজি, কেউ হলো খাট নামাজি, আর কেউ হলো তিনশো ষাট নামাজি। তার মানে আট দিনে মানে শুক্রবারে যারা নামাজ পড়ে ওরা হলো আট নামাজি, আর একটা হলো খাট নামাজি। তার মানে যেদিন বংশের মধ্যে কেউ মরলো, বাপ মরলো, চাচা মরলো, দাদু মরলো, ভাই ভাতিজা মরল, বংশধরের কেউ মরল, তখন খাট ঘাড়ে করে নামাজ পড়তে গেল, ওইটা হলো খাট নামাজে। আর একটা হলো তিনশো ষাট নামাজে, ঈদের দিন নামাজ পড়তে যাবে বছর পরে, রমজান মাস যেদিন শেষ হয়ে যাবে গোটা রমজানে নামাজ পড়লো না, তারাবি পড়লো না, আর ঈদের দিন ভোরে একবারে ফজর রক্তে গোসল করে নিয়েছে, তিনতলা টুপি মাথাতে দিয়ে নিয়েছে, এতখানি তুলাতে আতর লাগিয়ে কানে বন্দা ঠুসিয়ে দিয়েছে, এমন করে সুরমা দিয়েছে চোখে একবারে কান্নি করে দিয়েছে রে ভাই, একবারে সুর বাড়িয়ে দে। ইমামের পাছা দিকে যায় ভোর রেতে জায়গা লেলেছে, যারা নমাজি লোক ওরাই জায়গা পায় না, পাক্কা বেনামাজিটা ইমামের পাছা দিকে বসেছে। এরকম হয় না আপনার এদিকে? হয়েছে কি না যে ভাই? তো এরা হলো তিনশো ষাট নমাজি, লোককে দেখে নামাজ পড়া। তো এই লোককে দেখে নামাজ পড়া লোকটা বাবু সলাৎ গেট দিয়ে যেতে পারবে?
কোনোদিনই লয়।
তিরিশ বছরে নামাজ ধরছে, চল্লিশ বছর বয়সে নামাজ ধরছে, পঞ্চাশ বছর বয়সে নামাজ ধরছে, ওই লোকটা জান্নাতে যেতে পারবে? বাবু সলাৎ গেট দিয়ে যেতে পারবে যে ভাই? ওখানে ফেরেশতারা রুলাটলা খাড়িয়ে আছে, পাছা করবে দিবে, সাড়া সাড়া দিবে, বুঝতে পারলেন? ওটা গেট দিয়ে যেতে পারবে না, ওটা গেট খতম। আর একটা গেটে লেখা আছে, আর একটা গেটে লেখা আছে বাবু জিহাদ। যারা আল্লাহর ওয়াস্তে জিহাদ করেছে রে ভাই, আর জিহাদ করে যারা শহীদ হয়ে গেছে, এখন তো জিহাদ নাই। আপনারা আমরা কি বাবু জিহাদ গেটের কাছে যেতে পারবো বলেন তো? জিহাদ গেট খতম, বাবু সলাদ গেট খতম, জিহাদ গেট খতম, দুটা গেট খালাস হয়ে দুটা গেট আর যেতে পারবেন না। আর একটা গেট লেখা আছে রে ভাই, আর একটা গেটে লেখা আছে, আর একটা জান্নাতে আর একটা গেটে লেখা আছে কি? বাবুল হজ। যতগুলো হাজি আছে সমস্ত হাজিরা ওই গেট দিয়ে যাবে, কিন্তু যারা অরিজিনাল হাজি, ভালো হাজি, ওই হাজিরা ওই বাবুল হজ গেট দিয়ে যাবে। ওই হাজির গেট দিয়ে অন্য কোনো মানুষ যেতে পারবে না। ওখানে যদি কয়ে কেউ যে ভক্ত ঢুকে যায় হাজির মধ্যে, ফেরেশতারা রুলাটলে খাড়িয়ে আছে, মাইরা সাটাং করে দেবে, সাটা সাট দিবে, উপায় নাই, যেতে পারবেন না। এই ডেলিগেটের ভাত খাওয়া লাগে যে হুঁড়িয়ে ভক করে ঢুকে গেলাম, যার শক্তি আছে লাইনে হুঁড়িয়ে ঢুকে যা ভাত খেয়ে নিলে নাকি, ফেরেশতারা পিঠে শটাং করে দেবে, রুলাট লেলে সব খাড়িয়ে আছে। ওটাও গেট, মানে যারা হজ করেননি বাবুল হজ গেট দিয়ে যেতে পারবেন না। আর একটা গেট আছে রে ভাই, আর একটা গেটে লেখা থাকবে বাবু রাইয়ান। বাবু রাইয়ান গেটে শুধুমাত্র রোজাদার লোক যাবে, রোজাদার ছাড়া বাবু রাইয়ান গেট দিয়ে অন্য কেউ যেতে পারবে না।
বুঝতে পারছেন কথাগুলো আপনারা? বুঝতে পারছেন জি? বাবু রাইয়ান গেট দেখে যাবে, রোজাদার লোক যাবে। তো রোজাদারেরা যে যাবে, তো রোজা ভালো করে করবেন তাইলে তো। রোজা যদি ওইরকম করে করেন, দুটা ছাড়লেন, তিনটা করলেন, চারটা ছাড়লেন, পাঁচটা করলেন, মানে রোজা রেখে লেছেন, আপনি মোবাইল দেখছেন, মোবাইল দেখছেন, মোবাইলে গান বাজনা দেখছেন, আর কি দেখছেন কি দেখছেন বলে মুলি সাহেব সময় কাটে না, টাইম কাটে না, মোবাইল না দেখলে ভালো লাগে না। তো আপনি মোবাইল দেখলেন, লোকের গুজব করলেন, গিল্লা করলেন, বদনাম করলেন, শেখায়ত করলেন, রোজা রেখে শ্যাম পালন করবেন ভাই এমনভাবে আপনার চোখের দ্বারাই রোজা খারাপ জিনিস দেখবেন না, কানে খারাপ জিনিস শুনবেন না, মুখ দিয়ে ফহুস কথা বলবেন না, ফাজিল কথা বলবেন না, মুখের হেফাজত করেন, মানুষের সামনে মানুষের গল্প গুজব গিল্লা বদনাম শেখায় দুর্নাম করবেন না। পরের গুজব করা, মৃত্যু ভয়ের মাংস ভক্ষণ করা, কোনো ভয়ের গুজব করবেন না। আল গিবাত আসাদ্দু মিনাজ জেনা, কোনো মানুষ যদি জেনা করে নেয় আল্লাহ।